আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দশম অধ্যায়ে দূরত্ব ও উচ্চতার এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে একশত নিরানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। আমরা নবম অধ্যায়ে যে সকল অঙ্কগুলো করেছিলাম সেখান থেকে আমাদের ত্রিভুজ সংক্রান্ত যে সূত্রগুলো ছিল সেই সূত্রগুলো কাজে লাগবে, আর বিভিন্ন কোণের যে অনুপাত দেওয়া আছে বা বিভিন্ন কোণের যে মান, সেই মানগুলো কিন্তু এই দশম অধ্যায়ে দরকার হবে। তো আমরা কাজের প্রশ্নটি দেখে নিই। চিত্রে এবি একটি গাছ, এই যেখানে চিত্র এবি, এই এবি হচ্ছে গাছ, আর এবি গাছ মানে এটাই হচ্ছে গাছের উচ্চতা। চিত্রে প্রদত্ত তথ্য থেকে গাছটির উচ্চতা নির্ণয় করতে হবে, গাছটির পাদদেশ থেকে ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে। তো চিত্রটা আমরা একটু পরেই বিস্তারিত দেখব। সমাধান শুরু করছি কয়ের উত্তর দিয়ে। সমাধানের শুরুতে আমরা চিত্রটা এখানে অঙ্কন করে নেব। একটু খেয়াল করে দেখো, গাছটির উচ্চতা এবি, এই এবির মান নির্ণয় করতে হবে। এবির উভয় পাশে দুটি ত্রিভুজ রয়েছে, আর দুটি ত্রিভুজই সমকোণী ত্রিভুজ এবং সেই সাথে সূক্ষ্মকোণের মান দেওয়া আছে। এই পাশের ত্রিভুজটাতে ত্রিভুজ এবিডিতে আমরা ডি বিন্দুতে ষাট ডিগ্রি সূক্ষ্মকোণ দেখতে পাচ্ছি এবং বিডি বাহুর দৈর্ঘ্য দেখতে পাচ্ছি। যেহেতু এখানে আমাদের বিডির মান দেওয়া আছে আর এখানে ডি বিন্দুতে কোণের মানও দেওয়া আছে, এই দুটি তথ্য থেকে আমরা এ বির মানটাও নির্ণয় করতে পারবো। তো কিভাবে নির্ণয় করব বিস্তারিত এখানে দেখে দিচ্ছি, একটু ব্যাখ্যা লিখে দিতে হবে। মনে করি গাছটির উচ্চতা এবি সমান এইচ মিটার। এবি কিন্তু গাছ, এটার উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম। এই এইচ না ধরলেও কিন্তু হবে, শুধু এবি মিটার লিখলেও হবে। পাদবিন্দু, পাদবিন্দু মানে গাছটা যেখানে অবস্থান করতেছে, এই যে বি বিন্দুতে গাছের গোড়া অবস্থিত, এই বি বিন্দু থেকে বি বিন্দু হতে বিডি সমান বিশ মিটার দূরে, এই যে বি থেকে ডি পর্যন্ত এটুকার দূরত্ব হচ্ছে বিশ মিটার। এই বিশ মিটার দূরে ভূতলস্থ ডি বিন্দুতে, মানে ভূতলস্থ বলতে ভূমির উপরে একটা বিন্দু, এখানে হচ্ছে ডি বিন্দু, এই ডি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ, উন্নতি কোণ এবং এখানে আমরা অবনতি কোণ সম্পর্কে জানব। দুটি কোণই এখানে দেওয়া আছে। উন্নতি কোণ বলতে ভূমিতে কোণ তৈরি, যখন ভূমির দিকে কোণ তৈরি করবে শীর্ষ বিন্দু মানে উপরের কোনো বিন্দুর সাথে, এখানে নিচের বিন্দুতে কোণ তৈরি করেছে আর শীর্ষবিন্দু উপরের দিকে অবস্থান করতেছে, এই ধরনের কোণকেই বলা হয় উন্নতি কোণ। অর্থাৎ এক কথা, উপরের দিকের কোনো বিন্দুর সাথে গিয়ে যদি নিচে কোণ তৈরি করে তাহলে সেটা হচ্ছে উন্নতি কোণ, আর উপর থেকে নিচের কোনো বিন্দুতে এসে যদি কোণ তৈরি করে সেটা হচ্ছে অবনতি কোণ। এই যে এই বিন্দুতে যে ষাট ডিগ্রি কোণ বিএসসি, এটা হচ্ছে অবনতি কোণ। এই কোণটার পরিমাণ দেওয়া আছে ষাট ডিগ্রি। আমাদের এই ক নংয়ের সমাধানে শুধুমাত্র এই পাশের ত্রিভুজ এবিডিটা দরকার।
ত্রিভুজ এ বি ডি এ, এখানে আমরা ট্যানের সূত্র বসাবো। ট্যান কোণ এ বি এডিবি, ডি বিন্দুতে কোণ, এখানে সেই কোণের মানটাই নিতে হবে। ট্যান ট্যানের অনুপাত নিতে হবে কেন? ট্যানের সূত্র হচ্ছে লম্ব ভাগ ভূমি অথবা বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। ডি বিন্দুতে যদি আমরা কোণ নেই, ডি বিন্দুতে কোণ নিলে এবি হচ্ছে বিপরীত বাহু আর বিডি হচ্ছে সন্নিহিত বাহু। একটা বাহুর মান দেওয়া আছে, সেই বাহুর মান অনুযায়ী আমাদের কোন বাহুর মান বের করতে হবে। আমরা বের করব হচ্ছে এবির মান। ডি বিন্দুতে যদি কোণ হয়, এই এবি হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহুর মান বের করব, সন্নিহিত বাহুর মান দেওয়া আছে। তো তাহলে ছয়টি যে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র পাই, তার কোন সূত্রের ভিতরে কোনটার ভিতরে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুকে খুঁজে পাওয়া যাবে, সেই সূত্রটাই এখানে আমরা বসাবো। আমরা ট্যান এবং কট উভয় সূত্রেই বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু পাই, কিন্তু ট্যানের সূত্রটা আমরা এর জন্য নেব, ট্যানের মানগুলো আমরা বেশি ব্যবহার করি, এজন্য এটা আমাদের মুখস্থ থাকবে। তো ট্যানের সূত্র কি? ডি বিন্দুতে যদি কোণ নেই তাহলে ট্যানের সূত্র বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, বিপরীত বাহু হচ্ছে এবি আর সন্নিহিত বাহু বিডি। আমরা এখন মান বসাই, কোণ এখানে হচ্ছে ষাট ডিগ্রি, এডিবির পরিবর্তে ষাট ডিগ্রি লিখলাম, এবির মান হচ্ছে এইচ, বিডির মান বিশ। ট্যান ষাট ডিগ্রির মান বসাই, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, আর এদিকে যা আছে তাই। এখন আর আর গুণন করো, এইচ এর নিচে একটা ওয়ান আছে মনে মনে, ওয়ানের সাথে গুণন হবে, আর রুট থ্রি এই বিশের সাথে গুণন হবে। তো আমরা এইচ এর মান পাচ্ছি বিশ রুট ওভার থ্রি। তোমরা চাইলে এটাই উচ্চতা লিখে দিতে পারো, আর যদি গুণন করতে চাও বিশের সাথে রুট থ্রিতে তাহলে গুণ করে নিতে পারো। অতএব এইচ সমান চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। আমরা এইচ এর মান অর্থাৎ গাছটির উচ্চতা কিন্তু নির্ণয় করে ফেলেছি, এটি উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের আমরা আরও অনেক অঙ্কের সমাধান করব। আশা করি এটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। আর দূরত্ব উচ্চতার যেহেতু এটি প্রথম প্রশ্নের সমাধান, অনেকের কাছে আবার জটিল মনেও হতে পারে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। খ নংয়ের প্রশ্নটি, গাছটির পাদদেশ থেকে, আমরা এখানে চিত্রটা আবার একটু দেখে নেই। এটা গাছটির পাদদেশ হচ্ছে বি, পাদদেশ থেকে ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব, মানে এই বি থেকে সির দূরত্ব কতটুকু এটা নির্ণয় করতে হবে। বি থেকে সি, একটু খেয়াল করো, দেখো এই পাশের ত্রিভুজটা ত্রিভুজ এ বি সিতে, ত্রিভুজ এ বি সির ইতিমধ্যে আমরা এ বির মানটা বের করে নিয়েছি। এ বির মান পাইছি হচ্ছে বিশ রুট ওভার তিন, অর্থাৎ টোয়েন্টি রুট ওভার থ্রি এ বির মান পেয়ে গেছি। তাহলে এ বিন্দুতে কোণ, এ বিন্দুতে যদি কোণ হয়, এ বিসি হচ্ছে বিপরীত বাহু আর এ বি হচ্ছে সন্নিহিত বাহু। এখন বিপরীত বাহুর মান দেওয়া আছে, সন্নিহিত বাহুর মান বের করতে হবে, তার মানে আমাদের আবার ওই ট্যানের সূত্রেই যেতে হবে। তো সমাধান শুরু করছি, ব্যাখ্যা একটু লিখে নেই। গাছটির পাদদেশ বি বিন্দু হতে, এই যে বি বিন্দু হচ্ছে পাদদেশ, এই বি বিন্দু হতে সি বিন্দুর দূরত্ব, বি থেকে সি বিন্দুর দূরত্ব হচ্ছে বিসি। এখানে এটা সমান আর কোনো চলক ধরে নিলাম না, তোমরা এক্স এ বি সি অন্য যে কোনো চলক ধরেও নিতে পারো। গাছটির উচ্চতা এ বি সমান বিশ রুট ওভার তিন মিটার। এই যে বিশ রুট ওভার তিন এ বির মান, এটা আমরা ক নম্বরে পাইছি, ব্রাকেটে লিখে নেব। এ বিন্দুতে শীর্ষের অবনতি কোণ, দেখো ভূমিতে এসে কোণ তৈরি করছে ভূমির, অর্থাৎ উপর থেকে যদি নিচের দিকে কোনো বিন্দুর সাথে কোণ তৈরি করে তখন সেটা হচ্ছে অবনতি কোণ, আর নিচ থেকে যদি উপরের কোনো বিন্দুর সাথে কোণ তৈরি করে সেটা হচ্ছে উন্নতি কোণ। এইভাবেই মনে রাখবা। অবনতি কোণ বি এ সি সমান হচ্ছে ষাট ডিগ্রি। আমরা আবারও ট্যানের সূত্র বসাবো। ত্রিভুজ এ বি সি এ, এই পাশের ত্রিভুজটা নেওয়া হয়েছে, ত্রিভুজ A B C A tan B A C, A বিন্দুতে কোণ, এর জন্য এ কে মাঝখানে রাখবো। আমরা ট্যানের সূত্র বসাই, বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, এখানে কোণ হলে বিপরীত বাহু হচ্ছে বিসি, সন্নিহিত বাহু এবি। আমরা মান বসাই বিএসি, অর্থাৎ এখানে এই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, বিসির মান নাই, এবির মান বিশ রুট ওভার তিন, অর্থাৎ এখানে তোমরা চৌত্রিশ দশমিক ছয় চারের যে মান সেটাও বসাতে পারো। আমরা পরের লাইনে ট্যান ষাট ডিগ্রির মান বসাই রুট ওভার তিন, আর এদিকে যা আছে তাই। আর আরই গুণন করো, বিসির সাথে নিচে ওয়ান, তাহলে বিসি, আর রুট থ্রির সাথে বিশ রুট থ্রি গুণন দিলে রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয়, আর স্কোয়ার রুট কেটে গিয়ে থাকে হচ্ছে বিশ রুট ওভার তিন। আমি আবারও বলছি রুট থ্রি আর রুট থ্রি গুণন দিলে থ্রি হয়, রুট আর স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে থ্রি। বিশ আর তিন গুণন দিলে আমরা বিসির মান পাচ্ছি ষাট মিটার, তার মানে বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব ষাট মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালে শুধুমাত্র এই কাজের সমাধানই থাকছে, পরবর্তীতে আরও কিছু কাজ রয়েছে, সেগুলোর সমাধান নিয়ে সামনের দিনগুলোতে অবশ্যই হাজির হব ইনশাল্লাহ। আর তারপরে আমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান করব। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।